Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু শুরুটা আমি রুফ গার্ডেন থেকে করিনি, নিচের গার্ডেন থেকেই শুরু করলাম। আর আমার নিচের বাগানেরও আশেপাশে বেশ কিছু গাছ আছে। তো দেখুন এখানে সাইডে একটা কুমড়ো গাছ হয়েছে। তো কুমড়ো গাছটা কিন্তু দারুণ হয়েছে। তো আপনাদের সঙ্গে রোজই ভাবি শেয়ার করব, শেয়ার হয়ে ওঠে না। আর গাছটার গোড়া রয়েছে মাটিতে, কিন্তু আমি গাছটাকে আমার ঘরের পাশ দিয়ে পাকার উপর দিয়েই তুলে দিয়েছি। আর যেহেতু রোদের সময় পাকাটা গরম হয়ে যায়, সেই কারণে একটু নারকেলের ডাল, একটু সুপারির ডাল এগুলো নিচে দিয়ে দিয়ে দিয়েছি, যাতে গাছটা আর কি কষ্ট না পায়। আর এইখান দিয়ে কিন্তু আমার গার্ডেনেরই জিনিস থাকে। এই যে দেখতে পাচ্ছেন বস্তা ভর্তি ভর্তি জিনিসগুলো রয়েছে, এগুলো হচ্ছে শুকনো পাতা, কিছুটা গার্ডেনের যে ছোট ছোট পাত্রে আমি শীতের সময় গাছ করি সেগুলো বস্তা ভর্তি করে এখানে নিচে নামিয়ে রেখে দিয়েছি। ছাদের অল্প জায়গায় এত জিনিস রাখতে গেলে আর গাছ রাখা যায় না, সেই কারণে এইখান দিয়ে কিছুটা রেখে দিই। তো সেই পাতার বস্তাগুলো এখন যেহেতু দরকার হচ্ছে না, তাই তার উপর দিয়েই কিন্তু আমি এই কুমড়ো গাছটা রেখে দিয়েছি। আর এই গাছ থেকেই প্রত্যেক দিনই প্রায় 3-4টে করে ফুল পাই। আর এই ফুলগুলোকে আমি 3-4 দিন জমা করি, তারপরে একদিনে বেশ অনেকগুলো হলে বড়া করে নিই। কুমড়োর ফুলের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। মাঝে মধ্যে আমি বিকেলবেলা চায়ের সঙ্গে ওটা করে নিই, খুব ভালো লাগে খেতে। আর এখানে দেখুন লঙ্কার দানা তো আমি সবসময় ছেটাই, তো যেখানে সেখানে কিন্তু আমার লঙ্কার চারা হয়। আর একটা পুঁইয়ের গাছও হয়েছে, এটা হয়তো ছাদ থেকেই বীজ পড়েছিল, তো এখানে নিচেই হয়ে গেছে। তো গাছটা এতটাই লম্বা হয়েছে যে আমার স্থলপদ্মের গাছে উঠে গেছে। আর এই স্থলপদ্মের গাছগুলো হচ্ছে এবছরেরই নতুন গাছ। তো গাছগুলো ভেঙে যেতে পারে, যেহেতু পুঁইয়ের ডাল কিন্তু বেশ ভারী হয়, সেই কারণে বেশ অনেকটা করে আমি কেটে নিলাম এখান থেকে। আর কাটলে ভালোই হয়, পুঁই গাছের আরও বেশি ব্রাঞ্চ বেরোবে। এবারে চলে এলাম বাড়ির পেছন দিকটায়। পেছন দিকটাও কিন্তু আমার বেশ অনেকটা জায়গা আছে, তবে গাছ লাগানোর মতো সেরকম পরিস্থিতি নেই। আসলে পেছন দিকটা অনেকটাই বাড়ি থেকে ডাউন জায়গা, আর বৃষ্টি হলে তো জল জমেই পুরো বৃষ্টির সিজনটার। তাছাড়া ভীষণ ঘাস পাতা হয়ে থাকে। ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওর এই পাশ পর্যন্ত হচ্ছে আমাদের জায়গা। তো এতটা জায়গা পড়ে থাকে কিন্তু আমি কাজে লাগাতে পারি না তেমনভাবে। তবে এই ওপরের দিকে যেটুকু একটু উঁচু জায়গা আছে সেখানেই কিছু কিছু গাছ বসাই। তবে এবারে ইচ্ছা আছে একটু মাটি ফেলে জায়গাটাকে একটু সমান করা, তাহলে অনেক সবজি করতে পারবো আমি। <laughs> তো দেখা যাক সেটা কি হয়। আর এই যে দেখছেন পেঁপে গাছটা, এটা কিন্তু আমি বীজ ফেলেছিলাম, হয়েছে, আমি আর সেখান থেকে সরাইনি। তো কি সুন্দর পেঁপে দিচ্ছে একদম শুরু থেকেই। আর এদিকে রয়েছে একটা স্থলপদ্মের গাছ, যেটার আমি শীতের পরে কেটে দিয়েছিলাম, তারপরে অনেক ডাল ছেড়েছে আর কুড়িও হয়েছে প্রচুর, ফুলও দিচ্ছে প্রত্যেক দিন 4-5টা করে। তবে আমার এখানকার ফুলগুলো হয় প্রণব তুলে দেয়, না হলে আমার মাসি তুলে দেয়, কারণ এখানে যা ঘাস আছে ভয়ে আমি পায়ে দিতে পারি না। তো যাই হোক, তখন অনেক সকাল ছিল, তো ভিডিওটা তখন আর কন্টিনিউ করতে পারিনি।
তারপরে বেশ অনেক কাজকর্মই হয়ে গেছে। তখন তো নিচের ফুল টুল তুলে নিয়ে পুজো দিয়ে সংসারের নানা কাজ করে টিফিন করে সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে এসছি উপরে, অনেকটাই লেট হয়ে গেছে। তো কি আর করা যাবে, এখন আমি ছাতা নিয়ে চলে এসেছি কারণ প্রচণ্ড রোদের তাপ। আর এদিকে দেখুন পেয়ারা গাছে কিন্তু গাছ ভর্তি একদম পেয়ারার ফুল হয়েছে। আর এই পেয়ারা গাছের ওদিকটাই দেখছি একটা কুদরির ডাল উঠে গেছে, আর সেখানে দেখছি বেশ কয়েকটা কুদরি ঝুলে আছে, বেশ বড় বড়। ওই দেখুন ওই দিকের ডালটাতে। আর গাছ ভর্তি তো প্রচুর পেয়ারার ফুল হয়েছে। এই গাছটাই কিন্তু বেশ ভালোই পেয়ারা দেয়, অনেকই হয়। তো দেখা যাক এবার কতটা হয়। আর এদিকে আমার বাগানে কিন্তু এবারে ঘটছে একদম লঙ্কা কাণ্ড। টুকটাক লঙ্কা হয়, তবে এবারে প্রচুর লঙ্কা হয়েছে। আর এই লঙ্কা গাছের কি ট্রিটমেন্ট করেছি সেটা কিন্তু আমি মাঝে মধ্যেই আপনাদেরকে দেখাই। তো একটা ভিডিওতে শুধু আমি লঙ্কা গাছের খাবার কি দিই সেটাই দেখিয়েছিলাম বেশ কিছুদিন আগে। তো সেটা মাস দুয়েক তো হবেই, মাস দু তিন হয়ে গেছে। তো তারপরে থেকে কিন্তু আস্তে আস্তে গাছগুলোর গ্রোথ খুব ভালো হয়েছে এবং একদম ঝাঁপিয়ে লঙ্কা এসছে, প্রত্যেকটা ডালেই একদম লঙ্কায় ভর্তি হয়ে গেছে। আর আজকেও আমি বেশ কিছুটা লঙ্কা এর থেকে তুলে নেব। আর গতদিন যে হারভেস্টিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম তাতেও কিন্তু আমি দেখিয়েছিলাম যে অনেকগুলো লঙ্কা তুলে নিয়েছি। আজকেও বেশ খানিকটা তুলে নেব, তবে গাছে প্রচুর আছে, তুললে অনেকটাই তোলা যায়। তবে এই লঙ্কা তোলা একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা সময় লাগে। তো যাই হোক, আজকে একটা সুন্দর হারভেস্টও আপনাদের সঙ্গে করব। আর এদিকে দেখুন প্রত্যেকটা গাছেই কি সুন্দর সুন্দর জবা ফুটে আছে। আর এই যে জবাটা আজকেরটা দেখালাম, আর এই যে ফুলটা ফুটেছে এটা কিন্তু কালকে বিকেলবেলা যখন জল দিতে এসেছি তখন দেখি ফুলটা এত সুন্দর লাগছে। তো আমি তখন ফোনটা নিয়ে আসিনি, তো ফুলটা দেখে আমি আবার নিচে গিয়ে ফোনটাকে নিয়ে এসে এই অংশটুকু ভিডিও করে রেখেছিলাম। আর ওই যে নিচের দিকের কুড়িটা, ওইটা হচ্ছে আজকে ফুটেছে। তো জবা ফুল কিন্তু ওই কালকে ফুটেছে, ওটা যদি আমি ভিডিওতে ধরে না রাখতাম আজকে আপনাদেরকে দেখাতে পারতাম না, কারণ ফুলটা কিন্তু আজকে একদমই মরে গেছে, একদিনের বেশি থাকে না এখন, শীতের সময় থাকে 2-3 দিন। এই দেখুন এটা হচ্ছে কালকে সন্ধেবেলার ফুল, আর আজকেরটা দেখুন ওই যে ফুটে আছে। তবে দুটো ফুলের কালার কিন্তু আলাদা আলাদা, কারণ কালকে সারা দিন ফুলের উপর দিয়ে রোদ গেছে, বিকেলবেলা একদম সন্ধ্যের আগে আমি ভিডিওটা করেছিলাম, আর আজকে সবে সবেই ফুটেছে, তাই কালারটা কিন্তু অন্যরকম একটু। তো যাই হোক, এখানে দেখুন এই যে বেগুন গাছের এইগুলো হচ্ছে আমার চারা। তো এখান থেকে 3টে চারা তুলে নিয়ে কিন্তু আমি আগের দিন বসিয়েছিলাম, এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম। তার মধ্যে দুটো চারার গ্রোথ খুব ভালো হচ্ছে, একটা চারা কিন্তু গ্রোথটা ঠিকঠাক বাড়ছে না, তো এটা মনে হচ্ছে একটু টাইম লাগবে। তো এক বন্ধু আমাকে জানতে চেয়েছেন যে বেগুন গাছের আমি কি খাবার দিই, বেগুন গাছের কি পরিচর্যা করি। আসলে খাবার যা সব গাছের দিই সেই একই রকমভাবে বেগুন গাছেও দিই। এই দেখুন একটা ছোট্ট গাছ, এটা কিন্তু আমি চারাই বসিয়ে রেখেছিলাম যে পরবর্তীতে বড় টবে দেবো বলে। তো ওই ছোট্ট টবের মধ্যেই 4 ইঞ্চির টব, ওর মধ্যেই কিন্তু ফুল এসে গেছে। আসলে গাছের চারাগুলোর বয়স হয়েছে বেশ কিছুদিন, তো আমার আর রিপোর্ট করা হয়নি, ওটা বড় জায়গায় রিপোর্ট করে দেবো। আর চারাগুলো যখন আমি রিপোর্ট করি বড় জায়গাতে, তখন কিন্তু মাটি তৈরির সময় একটু হাড় গুঁড়ো, একটু শিংকুচি, একটু চা পাতা এগুলো মিশিয়ে দিই। নিমখোল থাকলে একটু নিমখোল, এগুলো মিশিয়ে মাটিটা তৈরি করি, তাতে গ্রোথটা খুব ভালো হয় গাছের। আর মাঝে মধ্যে খোলের সার দিই, তাতেই কিন্তু আমার গাছগুলো বেশ সুন্দর হয়। তাছাড়া সবজি পচা জল, পাতা পচা জল এগুলো সবসময় আপনাদেরকে দেখাই যে আমি গাছের কী কী খাবার দিই। তারপরেও আমার গাছগুলো মানে কি করে এত সুন্দর থাকে সেটা যদি আপনাদের জানতে ইচ্ছা থাকে যে আমি কি খাবার দিয়ে গাছগুলোকে এরকম হেলদি রাখি, তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি কি কি খাবার দিই সব রকম খাবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আর এখানে দেখুন ঢ্যাঁড়স গাছের গোড়ায় কত পুঁইয়ের চারা হয়েছে, তবে ওই চারাগুলোকে সব আমি তুলে দেবো, না হলে ঢ্যাঁড়স গাছের গ্রোথটা কিন্তু ভালো হবে না। আর এখানে দেখুন এই জবা গাছটাই কিন্তু সমানে ফুল দিয়ে যাচ্ছে, কবে থেকে ফুল দিচ্ছে, প্রত্যেক দিন 3-4টে করে ফুল ফোটে। তো যাই হোক, আজকে আবার একটা সুন্দর হারভেস্টিং ভিডিও আনতেই হলো, কারণ আমি 3-4 দিন আগেই একটা হারভেস্টিং ভিডিও দিয়েছি, কিন্তু এই যে এত গাছ পরপর বসিয়েছি সেই গাছগুলোতে কিন্তু এখন ফুল ফল দেওয়া শুরু করে দিয়েছে। আর যেগুলো তোলার মতো হয়ে যাচ্ছে সেগুলোকে তুলে নিতেই হবে, না হলে আবার পরেরগুলো ভালো বাড়তে পারবে না। আর আপনারা তো যারা আমার ভিডিও দেখেন জানেন যে সবজিটাই হচ্ছে আমার বাগানের মেন, বেশিরভাগ জায়গা জুড়েই কিন্তু রয়েছে সবজি গাছ। তো এই সবজিগুলো লাগানোর সময় আপনাদেরকে দেখাই, তোলাটা দেখাই বলেই কিন্তু আপনারা অনেক বন্ধুরাই আমাকে কমেন্টে জানান যে আমার বাগান করা দেখে বাগান করছেন। তো এই যে সবজিগুলো তুলি, এটা দেখেই না ইচ্ছা করে, তাই না? <laughs> তো সেটা যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি যে আমি কত সবজি এর থেকে পাচ্ছি, তাহলে কিন্তু আপনাদেরও এই বাগান করার ইচ্ছাটা আসবে না। শুধু গাছ বসিয়ে গেলাম আর সুন্দর সুন্দর গাছ দেখালাম, কিন্তু চুপি চুপি সবজিগুলো আমি তুলে নিলাম, তাহলে আপনারা বুঝবেন কি করে বলুন যে গাছগুলো বসিয়ে আমি তার থেকে কি পাচ্ছি। আমার পাওয়া দেখেই না আপনাদেরও ইচ্ছা হবে যে লাগাই গাছ এরকম করে, তাহলে অনেক আমিও পাবো। তো আর সেটা দেখেই না বাগান করতে ইচ্ছা করছে, তাই না? <laughs> তো যাই হোক, সেই জন্য হারভেস্টিং ভিডিও মাঝে মাঝেই আনতে হচ্ছে। আর তাছাড়া আমার নিজেরও ভীষণ ভালো লাগে এই সবজি তুলতে। যখন বীজ বসাই তখন অধীর অপেক্ষায় থাকি কখন চারা বেরোবে, আর সেই চারাগুলো বেরিয়ে যখন একটু একটু করে বেড়ে এরকম হয় তখন যে কি ভালো লাগে সেটা বলার নয়। যাই হোক, এখান থেকে দেখুন কিছুটা ডাটা আমি এক সাইড থেকে তুলে নিলাম, কারণ এই যে পুঁই গাছটা হয়েছে এটা যাতে একটু আলো বাতাস পায়, বাড়তে পারে তার জন্য। এখানে কিন্তু চারাটা এমনিতেই হয়েছে, আমি আর তুলিনি, তো দেখছি খুব ভালো গ্রোথ হচ্ছে তাই রেখে দিলাম।
আর এদিকে কালকে বিকেলে যখন জল দিয়েছি তখন হয়তো ভুলেই গেছিলাম এই কুমড়ো গাছটায় জল দিতে। তো গাছটা তো একদম নেতিয়ে পড়েছে, আর কুমড়োটা আজকে আমি তুলে নিলাম, কারণ কুমড়োটার গায়ে একটু ছিদ্র করে দিয়েছে পোকাতে, হয়তো নষ্ট হয়ে যাবে। তাছাড়া কুমড়োটা আমি পাকাতেও চাই না। তো যাই হোক, এবারে তুলে নেব কিছুটা লঙ্কা। আর কি করে যে আমার বাগানে এত লঙ্কা হচ্ছে সেটা নিশ্চয়ই আপনাদেরও জানতে ইচ্ছা করছে। তো এই লঙ্কা গাছগুলোর পরিচর্যা আমি আলাদা করে বিশেষ কিছু করিনি, শুধু গোড়াগুলোকে মাঝে মাঝেই একটু খুঁড়ে দিতাম যাতে ঘাস না হতে পারে আর মাটিটা আলগা থাকে। আর খাবার বলতে 2 মাস অন্তর অন্তর যদি একটু শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, ভার্মিকম্পোস্ট একসঙ্গে মিক্সচার করে এক মুঠো করে গাছের গোড়ায় দিয়ে দিলে তাহলেই কিন্তু গাছগুলোর গ্রোথ ভালো থাকে আর এত সুন্দর তাতে লঙ্কা হয়। তো আমি কিভাবে দিয়েছি সেটার কিন্তু একটা ফুল ভিডিও কিছুদিন আগেই দিয়েছিলাম, বেশ কিছুদিন আগে, মাস তিনেক আগে হবে হয়তো, যে লঙ্কা গাছগুলোর কিভাবে আমি খাবার দিই। তো তারপর থেকেই কিন্তু আমার গাছগুলো এত সুন্দর হয়েছে আর প্রচুর পরিমাণে লঙ্কা দিচ্ছে। আর এখন প্রত্যেকটা গাছই খুব সুন্দর আছে, প্রত্যেকটা গাছেই লঙ্কা দিচ্ছে প্রচুর পরিমাণে। তো এটুকুই পরিচর্যা, আর বিশেষ কিছু নয়। আর মাঝে মাঝেই কিন্তু আমি তরল খাবার দিই, আর তরল খাবারের মধ্যে কি কি থাকে সেটাও কিন্তু আপনাদের বিভিন্ন ভিডিওতে আমি দেখিয়ে দিই। আর লঙ্কা গাছের একটা বড় সমস্যা পাতা কোঁকড়ানো, তার জন্য তো অনেক কিছু ট্রিটমেন্ট আমরা করি, সবসময় সবটা কাজেও লাগে না, তবে কিছু কিছু করলে একটু তার থেকে রেহাই পাওয়া যায়। যেমন ধরুন একটু ছাই ছিটিয়ে রাখলে অনেক সময় পাতা কোঁকড়ানোটা চলে যায়, বা এই যে আমি কিছুদিন আগেই দিয়েছি কিছু ঘরোয়া কীটনাশক তৈরি, সেগুলোও কিন্তু গাছের একটু উপর দিয়ে দিয়ে দিলে এই যে পাতা কোঁকড়ানোটা অনেকটা পরিমাণে কম থাকে। একদম নির্মূল হয়ে যায় সেটা আমি বলতে পারছি না, কারণ এর পরেও কিন্তু কিছু গাছে আমার কোঁকড়া ধরে অনেক সময়। তো সেই জন্যই বলছি কিছুটা রেহাই পাওয়া যায়। আর এখানে দেখুন আমার আম গাছে কিন্তু এতদিনে আমের মুকুল হচ্ছে, সবার গাছে আম ধরছে আর আমার গাছে সবে মুকুল হচ্ছে। তো যাই হোক, আম গাছের উপর দিয়ে এই কাকড়িটাকে আমি তুলে রেখে দিয়েছিলাম, কারণ ইঁদুরে আর কাঠবিড়ালিতে খেয়ে যায়, তাই একটু উপরে তুলে রেখেছিলাম। তো সেখান থেকেই কাকড়িটা নিয়ে নিলাম। আর পাকানোর রিস্ক আমি নেব না, কারণ পাকাতে গেলেই খেয়ে যাচ্ছে দেখছি, তো কাঁচাতেই নিয়ে নিই। আর কুঁদরি কিন্তু আমার প্রচুর হচ্ছে, এই দেখুন আজকে কতগুলো কুঁদরি তুলে নিলাম। এ পর্যন্ত বেশ অনেকগুলোই তুললাম, তবে আজকে সবথেকে মনে হয় বেশি হলো। আগের দিন আমি কুঁদরি তুলতে ভুলে গেছিলাম, তাই আজকে একটু বেশিই পেলাম আর কি। আর এখানে যে উচ্ছে গাছটা লাগিয়েছি, এখানে 3টে গাছ আছে আমার। তো এটা হচ্ছে করলা জাতের উচ্ছে, মানে ছোট উচ্ছে নয়, বেশ বড় বড় সাইজ হয়।
4-5টা হলেই মোটামুটি একবার কিন্তু খাওয়া হয়ে যায়। তো আমি প্রত্যেক দিনই যতগুলো নিই আমার একদিন করে কিন্তু বেশ ভালোভাবে হয়ে যায়। আর বড় বড় যেহেতু এতটা লাগেও না। তো আমি কিন্তু আবারও বীজ বসিয়ে দিয়েছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন অনেক উচ্ছে কিন্তু দিয়ে যাচ্ছে। তো বয়স যখন হয়ে যাবে বেশি তখন কিন্তু উচ্ছে দেওয়ার ক্ষমতাটাও কমে আসবে, আর ততদিনে আবার অন্য জায়গায় গাছ হবে। তো এরকমভাবে পরপর বসাতে থাকলে কিন্তু সব সময় কিছু না কিছু পাওয়া যায়। সবজি করার মজা হচ্ছে এটা, সারা বছর কিছু না কিছু সবজি আপনি বাগান থেকে পেয়েই যাবেন। যেটা কিনা ফল গাছ যদি আমরা করি, ফল কিন্তু ওই একটা সিজন হয়, মানে তার যত্ন সারা বছর করতে হয়। আর সবজি করার মজা হচ্ছে এটা, সারা বছরই পাওয়া যায় সেখান থেকে। তবে হ্যাঁ, শখে আমরা ফুল ফল তো এগুলো কিছুটা তো রাখতেই পারি। শুধু সবজি দিয়েই বাগান ভরে ফেলুন সেটা বলবো না, সব কিছুর সঙ্গে সবজিটা রাখতে পারলে কিন্তু খুব ভালো হয়। এই দেখুন কতটা তুলে নিলাম, মাত্র কয়েকদিন আগেই কত সবজি তুলেছি আপনারা দেখেছেন। আর আজকে আবার 3-4 দিন পরে এত সবজি আমি তুলে নিলাম। এখনও কিন্তু শাকটা তোলার সুযোগই পেলাম না, কারণ এত সবজির পরে আর শাক তুলে নিয়ে গিয়ে সেই আমাকে ফ্রিজে বন্দি করতে হবে। তাই বিভিন্ন রকম শাক থাকা সত্ত্বেও কিন্তু আমি তুলতে পারলাম না। তো এইটুকু বাগান করে যদি এত এত সবজি পাওয়া যায়, পুরো পরিবারের চাহিদার অনেকটাই কিন্তু মিটে যায়। তাছাড়া এই যে অর্গানিক সবজিটুকু করছি, এটুকু যখন পরিবারের মুখে তুলে দিতে পারছি তখন কিন্তু অন্তত নিজে জানি যে আমি কি মুখে তুলে দিচ্ছি। আমরা বাজার থেকে যখন কোনো সবজি এনে খাই তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে কোন সবজিতে কতটা কীটনাশক দেওয়া থাকে বা কতটা তাতে আমাদের ক্ষতি হতে পারে। কিন্তু অন্তত এটুকু তো জানি যে আমরা নিজেরা যেটুকু তৈরি করছি সেটা একদম সম্পূর্ণ পিওর। তো এটাই হচ্ছে লাভ। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।